আমরা তো কেউ পছন্দই করে না, কাবু কাবু মানুষ, জানাই চাকরিতে যাই সেনাই কয় আনফিট। তা টুকটাক কাটিং কুটিং দিচ্ছি, আমার এই সামনের সিটেই বসা ছেলেটা আবার পিছনের দিকে ছিল, একটু ভয় পাই বলে সামনে এনে বসে। তা হ্যাঁ তো ধরেন ভাই একটু কাটিং কুটিং দিচ্ছি, কাভারম্যানের বাম্পারেতে আরেক পরিবহনের বাম্পারতে কাটিং কুটিং দিয়ে বেরোচ্ছি, এতেই ধরেন ভাই চিল্লে চিল্লে আসছে। এসআর সাথে খেলা হচ্ছে, দেশ ট্রাভেলের সাথে খেলা হইলো, এসআই ওভারটেক দিছি, পরে ভাই পাওয়া হাত পা জড়াই ধরছে যে ভাই আস্তে চালান আস্তে চালান, বাউলি বলি দিয়ে এমন করলাম। বাড়িঘাট থেকে ধরেন একটু কাফালিং হয়ে গেছিলো বেশি, বাম পাশ দিয়ে সিঙ্গেল লোড দিয়ে ভরে দিছিলাম ভাই। এখন ডালা তো বইতে ভাই সে লোক মনে হয় বাড়ি দিয়ে কি হয়েছে আল্লাহ জানে। সামনে মাছের আড়ত ছিল, ওই জায়গাতে বাউলি দিয়ে বেরোইছি। পরে তো ভাই সে শান্ত ভাই আরো ই হয়ে গেল, পরে সিটাং যেত সে নামেই গেল ভাই, সে গেলই না। পরিবহন হেল্পারি করে পরিবহন থেকে যাচ্ছে দাও সোহাগ পরিবহন। আর ওইটা স্যারে তারপরে ধরলাম হচ্ছে দর্শনা ডিলাক্স ডিডি কোচ। খাজুরা পাম্পেতে বেরোচ্ছি, সেই সময় তার সাথে দেখা। এবার সে আমার কাছে ফোনে ফোন দিছি, ভাই কি অবস্থা? তা কয় যে ভাই তাহলে একটু পাশা পাশা না চাই একটু ভিডিও করো। তা আমি বললাম যে ভাই বৃষ্টির মধ্যে পাগলামির দরকার নাই ভাই। সেদিনকে তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিটে গেছিলাম সাতক্ষীরা ভাই ফেরিতে নামে। তা আমি ধরেন নিজেও ভাবতে পারিনি এত শর্টকাটে এত শর্ট দিন গাবতলি থেকে গাড়ি ছাড়ছি, সারা রাস্তা নিরিবিলি যাচ্ছি। সব সময় মহাজনরা বলে তেল বেশি খায় তেল বেশি খায়, আমার কাছে উপদেশ দেয়। তা নিরিবিলি যাচ্ছি। এবার যাত্রীরা ফেরি পাততে বলতেছে ভ্যান চলে গরুর গাড়ি চলে। ফেরি থেকে নামে ভাই সামনে হানিফ, হানিফের বাম্পারে দাবড়াচ্ছি। এবার ভাই ইসে হানিফের ওভারটেক করার জন্য বামে মুড়া দিছি, আমার হেল্পার কোনো কল দেয় নাই আমারে। বামে নিয়ে সাথে দিই ঘোড়ার গাড়ি, নিচি আবার ডানে, আবার বামে সোজা করছি, গাড়ি কন্ট্রোলে আনছি। কিন্তু দুই তিন বাড়ি খাইছে, সারা গাড়ির যাত্রী ভাই ভয় পাইছে। এবার গাড়ি তো ধরেন বাগে না, ও গাড়ি ওরকম দাবড়াইতে পারে না। এবার আমার সুপারভাইজারের কাছে নাম্বার নিয়ে আমার কাছে ফোন যে ছোট ভাই গাড়ি তো এরকম দৌড়ায় না, কারণ কি? আমি বললাম ভাই দুইটা কারণ আছে। ভাই কি কারণ? আমি বললাম একটা কারণ হচ্ছে আমি পাম্পে গেলে এবারে দশ লিটার তেল লাগলে কোনো হিসাব ছিল না, আর আপনার তো তেলের হিসাব আছে, আপনি তো দাবড়াইতে পারবেন না। আর দুই নাম্বার হচ্ছে গাড়ির হাফ ইঞ্জিন করা হয়েছে, এই কারণে ধরেন গাড়ি দৌড়াই কম। এবার আমি ধরেন ডিডি ষাট নাম্বার গাড়ি চালাই ভাই, বাষট্টি প্রথমে চালাতাম, পরে ষাট চালাই, ষাটের পিছনে একদিন দাবড়াইছে হচ্ছে একষট্টি নিয়ে। ওই দিনকে আবার আমার কাছে ওভারটেক খাইছে, খাইটে আবার গাড়ি দিগন্তই নিয়ে গেছে, নিয়ে গেলে পরে ওই ষাট নাম্বার গাড়ি আবার চালাইছে। মানে ও খালি আমার হাতের গাড়ি চালায়, আমার কাছে ওভারটেক খায়, মানে আমার গতি লাগে আমার গাড়ি চালায়, হাতের গাড়ি। ফরিদপুর রাজরাস্তার মোড়ে তখন ধরেন পদ্মা রোড দিয়ে আইসি সেলফি জসিম হানিফ নিয়ে। তা ওরে ধরেন আমি ঢুকতে দেই না ইচ্ছা করে, আমার তারা বেশি, আমি চাপ দিয়ে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এবার ধরেন আমি তো আমার মতো গাড়ি দাবড়াচ্ছি। এবার সেলফি জসিম আমার বাম্পার এমন ভাবে লাগে রয়েছে ভাই, ধরেন একটা মোটর সাইকেল যদি গাড়ির মাঝখানে আসে বিশ সেকেন্ডে বেশি থাকতে পারতেছে না, এরকম পরিবেশ হয়ে গেছে। এবার মাগুরা পর্যন্ত বাম্পার বাম্পার দাবড়াইছে, ঢাকা রোডে আমিও যাত্রী নামাইছি, হ্যাঁ নামাইছে, বাইনা আমার রানিং আমি একজন নামাইছি, হ্যাঁ আমার রানিং এ বাম্পার বাম্পারে আছে, কাটাখালি পর্যন্ত বাম্পারে। ওই রোডে ধরেন আমি একশো দশ পনেরো বাড়াচ্ছি, তখন আসছে বাম্পারে নাই।
They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty.